আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
নির্বাচনের তারিখ ঘোষণা নয়, এটা সময়ের একটা চ্যালেঞ্জ। তারিখটা এসেছে, একটা প্রস্তাব, একটা সম্ভাব্য দিন যেদিন জাতি আবার ভোট কেন্দ্রের দিকে হাঁটবে। অনেকেই বলছে যাক, একটা ঘোষণা তো হলো, কিন্তু প্রশ্ন হচ্ছে এই তারিখ কি আশার আলো নাকি নতুন করে একটা সাজানো নাটকের শুরু? এই দেশের মানুষ এতদিনে নির্বাচন শব্দ শুনলেই বুক কাঁপে, কারণ জানে ভোট মানে শুধু ব্যালট পেপার নয়, ভোট মানে রাতের অন্ধকারে কান্না, আগুন, লাশ। ভোট মানে কখনো প্রতিবাদ, কখনো নিঃশ্বাস আটকে থাকা একটা জাতির কণ্ঠরোধ। তাই যখন কেউ বলে তারিখ প্রস্তাবিত হয়েছে, তখন গড়পড়তা মানুষ চুপ করে থাকে, ভাবে এবারও কি সব আগের মতোই হবে? এবার প্রশ্নটা সোজা, এই নির্বাচনের প্রস্তাবিত দিনটা কি বদলের দিন হবে নাকি আবারও পুরনো খেলা? এখন অন্তর্বর্তী সরকারের সামনে সময়ের কঠিনতম চ্যালেঞ্জ। এটা তাদের জন্য শুধু দায়িত্ব নয়, এটা একটা পরীক্ষা। তারা কি পারবে এমন একটা নির্বাচনী পরিবেশ গড়তে যেখানে মানুষ ভয় ছাড়া ভোট দিতে পারে? তারা কি পারবে এমন এক বিচার প্রক্রিয়া শুরু করতে যেখানে জুলাই আগস্টের রক্তের জবাব থাকবে? তারা কি দেখাতে পারবে যে এই নির্বাচন কেবল আরেকটা ইভেন্ট নয়, এটা নতুন বাংলাদেশের ভিত্তি? যদি পারা যায় তাহলে এই তারিখ ইতিহাস হয়ে থাকবে, আর যদি না পারা যায় তাহলে এই তারিখ মানুষ মনে রাখবে আরেকটা বিশ্বাসভঙ্গ হিসাবে। একটা সময় আসছে যখন রাজনীতি আর ষড়যন্ত্র নয়, জনগণ চাইবে চোখে দেখা পরিবর্তন, এবং সেই পরিবর্তনের জন্য সময় খুব বেশি নেই। এখনও সময় আছে সব পক্ষকে এক টেবিলে আনার, সবার অংশগ্রহণ নিশ্চিত করার এবং সত্যিকারের একটা নির্বাচন গড়ে তোলার। এই তারিখ কেবল একটি দিন নয়, এটা একটা প্রতীক। এটা হতে পারে দেশের ঘুরে দাঁড়ানোর দিন, আবার হতে পারে আরেকটি কলঙ্কের শুরু। এখন সবকিছু নির্ভর করছে অন্তর্বর্তী সরকার কি করে। তারা কি ইতিহাস গড়বে নাকি ইতিহাসের বোঝা বাড়াবে? জনগণ অপেক্ষায়, চোখ রেখেছে রাষ্ট্রের দিকে। এবার যেন ভুল না হয়, এবার যেন ভোট মানে ভয় না হয়, এবার যেন তারিখ মানে হয় আশার নতুন শুরু।